বিসমিল্লাহির রহমানির রহিম। বিনোদন পাবনা চ্যানেল থেকে মোহাম্মদ শরীফুল ইসলাম শামসুল আসেন Pabna food park hotel and restaurant অতি শীঘ্রই শুভ উদ্বোধন, মেরিল বাইপাস মোড়, শালগাড়িয়া, পাবনা। দেখেন Pabna food park hotel and restaurant শুভ উদ্বোধন, মেরিল বাইপাস, শালগাড়িয়া, পাবনা। দেখেন এক নজরে বিনোদন পাবনা চ্যানেল থেকে দেখেন আপনারা। গেট আপ দেখেন, দেখেন সিলিং দেখেন কত সুন্দর, পুরো লাইটিং করছে, এত সুন্দর লাইটিং। আপনারা আমন্ত্রিত। Merrill bypass, Shalgaria Merrill bypass.
আমরা কিছু বলি।
বিনোদন পাবনা চ্যানেল থেকে দেখেন। হ্যাঁ, আপনার ছবি একবার ডাইরেক্ট আসেন।
আমরা কিছু বলবো না।
হ্যাঁ, বলবেন না কেন? আগের গেট আপটা নিয়ে নেই আমি, এক নজরের গেট আপটা নিয়ে নেই। ভিডিও করা লাগবে এখানে নূরজাহানে। আসেন কফি শপে আসেন, দেখেন এত সুন্দর কফি শপ, এর গেট আপটা দেখেন। কত সুন্দর লোক দেখেন, কত স্পেস। বিনোদন পাবনা চ্যানেল থেকে আপনাদের আমন্ত্রণ। Merrill bypass Pabna food park hotel and restaurant অতি শীঘ্রই শুভ উদ্বোধন, শালগাড়িয়া মেরিল বাইপাস, এক কথা মনসুর আলী কলেজের অপোজিটে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।